এক সময় ছিল এক দয়ালু ও ন্যায়পরায়ণ রাজা। তার নাম ছিল রাজা আদিল। তার রাজ্য ছিল শান্তিতে ভরা, আর প্রজারা ছিল সুখী। রাজা মনে মনে বলল, আমার সবচেয়ে বড় দায়িত্ব হল আমার প্রজাদের সুখী রাখা। একদিন রাজা আদিল সাধারণ মানুষের ছদ্মবেশে বাজারে গেলেন নিজের রাজ্যকে কাছ থেকে দেখার জন্য। রাজা বলল, আজ আমি আমার রাজ্যকে প্রজাদের চোখ দিয়ে দেখব। বাজারের এক কোণে একজন বৃদ্ধ মানুষ ফল বিক্রি করছিলেন, কিন্তু কেউ তার কাছ থেকে কিছু কিনছিল না। রাজা বৃদ্ধকে বলল, চাচা, জীবন এত কষ্টের হলেও আপনি হাসেন কেন? তখন বৃদ্ধ বলল, কারণ আমাদের রাজা ন্যায়পরায়ণ। আমি বিশ্বাস করি ভালো দিন আবার আসবেই। বৃদ্ধের কথা শুনে রাজা আদিল গভীরভাবে আবেগাপ্লুত হলেন। ওদের বিশ্বাসই আমার আসল সম্পদ। পরদিন রাজদরবারে মন্ত্রী ও প্রজারা একত্রিত হল। আজ থেকে আমরা দরিদ্র, বৃদ্ধ ও অসহায়দের সাহায্য করব। আমার রাজ্যে কেউ একা কষ্ট পাবে না। রাজা আদিল দীর্ঘজীবী হন। এরপর থেকে রাজ্যের মানুষ সাহায্য পেল, সবার মুখে ফুটে উঠল আনন্দের হাসি। রাজ্য হয়ে উঠল আরও সুন্দর ও সুখী।